নমস্কার দর্শক বন্ধুরা মোটিভেশনাল শ্রীমন্ত চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম বন্ধুরা আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল কোন পাপে মৃত্যুর পর কি শাস্তি হিন্দু ধর্ম অনুসারে মানুষকে তার কাজের ফল ভোগ করতেই হয় সেই কারণেই স্বর্গ এবং নরকের ধারণা তৈরি হয়েছে বেঁচে থাকাকালীন খারাপ কাজ করলে নরকে অনন্ত দুঃখ কষ্ট ভোগ করতে হয় জীবদ্দশায় কোন কোন অপরাধের জন্য কি শাস্তি পেতে হবে সেই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা রয়েছে গরুর পুরাণে জেনে নিন কোন পাপে কোন শাস্তি ভোগ করতে হবে হিন্দু ধর্ম বলছে যেসব মানুষকেই তার কর্মফল ভোগ করতে হয় ভালো কাজ করলে যেমন লাভবান হওয়া যায় তেমন খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে অনেক সময় তাৎক্ষণিক লাভের মোহে আমরা অনেকেই বেঠিক কাজ করে থাকি হিন্দু ধর্ম বলছে যে জীবদ্দশায় পাপের শাস্তি কেউ ভোগ না করলেও মৃত্যুর পর সেই শাস্তি লাভ করতেই হয় হিন্দুদের বিশ্বাস অনুসারে মৃত্যুর পর মানুষ স্বর্গ অথবা নরকে যায় জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায় সেখানে অনন্ত সুখ ভোগ আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয় বরুর পুরাণ জানাচ্ছে যে বিভিন্ন পাপ কাজ করলে মৃত্যুর পর নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারিত আছে দেখে নিন কোন অপরাধের জন্য কোন শাস্তি নির্ধারিত আছে নরকে অন্যের অর্থ লুট করা অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা গভীর অপরাধ হিসেবে গণ্য করা হয় এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর জঙ্গদুতরা পাপীকে দড়ি দিয়ে বেঁধে প্রবল প্রহার করতে থাকে মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতে থাকে জ্ঞান ফেরার পর আবার শুরু হয় মার এইভাবে চলতেই থাকে গুরুজনদের অসম্মান করা যারা গুরুজনদের অসম্মান করেন তারা কখনো সুখী হতে পারেন না বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে জলে পুড়ে মরে আর মৃত্যুর পর এই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হয় তাদের চামড়া শরীর থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয় নিরপরাধকে হত্যা নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য যে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে তাদের মৃত্যুর পর নরকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয় গরুর পুরাণ অনুসারে নির্পরাধ ব্যক্তির হত্যাকারীকে মৃত্যুর পর কড়াইতে গরম তেলের মধ্যে ফেলে ভাজা হয় স্বামী বাস্ত্রীকে ঠকানো স্বামী বাস্ত্রীকে ভালো না বাসা এবং বিয়ের বন্ধনকে অপমান করা গরুর পুরাণ অনুসারে গুরুতর অপরাধ একে অন্যকে ভালো না বেশে শুধু স্বার্থের জন্য একসঙ্গে থাকাও পাপ হিসেবে মনে করা হয় মৃত্যুর পর এদের জন্য নরব যন্ত্রণা অপেক্ষা করছে নরকে লোহার রড দিয়ে এদের মারা হয় গুরু স্ত্রীর প্রতি কুদৃষ্টি গুরু অর্থাৎ শিক্ষক আমাদের জীবনের শিক্ষা দিয়ে থাকেন তাই গুরুকে পিতার সমান মনে করা হয় সেই হিসেবে গুরুপত্নী হলেন মায়ের সমতুল্য গুরুপত্নীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালে বা তার সম্পর্কে খারাপ কথা ভাবলে সেই পাপের শাস্তি নির্ধারিত আছে গরুর পুরাণে মৃত্যুর পর সেই ব্যক্তিকে জয়ন্তী নামের নরকে পাঠানো হয় সেখানে তাদের শরীরে গলানো উত্তপ্ত লোহা ফেলে দেওয়া হয় ধর্ষণের শাস্তি ধর্ষণ এক অতি ঘৃণ্য অপরাধ শাস্ত্রে এই অপরাধীদের সঙ্গে পশুর মতো ব্যবহার করার কথা বলা হয়েছে নরকে এদের মলমূত্রে ভরা নোংরা কুয়োর ভেতরে নিক্ষেপ করা হয় আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং কোন পাপে মৃত্যুর পর কি শাস্তি সে সম্পর্কে বুঝে উঠতে পেরেছেন ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করুন আজ এখানেই শেষ করলাম ঈশ্বর আপনার মঙ্গল করু. নমস্কার ধন্যবাদ